এই সমুদ্র থেকে কি করছি? তুলছি। তা বলতেছে, আপনি কে, আপনার পরিচয় কি? বলে, আমার পরিচয় জানার আগে আপনি বলেন আল্লাহর সাথে কি কথা হয়েছিল আপনার? বলে, আমি তো আজ 12 বছর আল্লাহ পাকের সাধনা করছি, আজ আমার সাধনা কমপ্লিট, আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহর কুদরতি হাত দিয়ে না তুললে আমি উঠবো না, এই কথা বলেছিলাম। কিন্তু আমি যখন ডাঙায় এসেছি বেহুশ হয়ে, হুশ হয়ে দেখি আপনি তো, আপনাকে তো আসার কথা না, এখানে তো আল্লাহর কুদরতি হাত দিয়ে আমাকে তোলার কথা, আপনি বলেন আপনি কে? তখন সেই দরবেশ বলতেছে, আমি আর কেউ না, আপনি যখন বলেছেন যে আল্লাহ পাকের কুদরতি হাত দিয়ে আপনাকে তুলতে হবে, তখনই আল্লাহ পাক আমাকে আপনার কাছে পাঠিয়ে দিছেন।
সুবহানাল্লাহ।
বলতেছে, তাহলে আপনি কে? বলে, আমি আর কেউ নয়, আমি হচ্ছি বেলায়েতের সম্রাট হযরতে মাওলা আলী।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, হুজুর পাক সাহেব সিং হযরত চর্চা ইয়াসুব আল কাদরি মেদিনীপুরের দরবার শরীফ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী, জিন্দাবাদ। বলে, আমি আর কেউ না, আমি হচ্ছি হযরতে মাওলা আলী। বলে, আপনার তো আসার কথা না, এখানে তো খোদ রব্বে কারিমের আসার কথা। বলে, রব্বে কারিমই তো আমাকে পাঠিয়েছেন। বলে, আপনাকে পাঠাবে কেন? আল্লাহর হাত দিয়ে আমাকে উঠানোর কথা। বলেন না সুবহান।
সুবহানাল্লাহ,
তখন হযরতে মাওলা আলী সাহেব আলী কলন্দারকে বলতেছে, আপনি কি জানেন না মাওলা আলীর একটা লকব ইয়াদুল্লাহ, মাওলা আলীর একটা লকব আসাদুল্লাহ, মাওলা আলীর একটা লকব হায়দার কাররার, মাওলা আলীর লকব ইয়াদুল্লাহ। তো মাওলা আলীর লকব যদি ইয়াদুল্লাহ হয়, ইয়াদুল্লাহ মানে আল্লাহর হাত, তো আলীকে আল্লাহ পাঠিয়েছে। শাহ আলী কলন্দার আল্লাহ পাকের কাছে দাবি করেছে, আপনার হাত ছাড়া আমি উঠব না। আপনি যখন এই নিয়ত করেছেন, এই কথা দাবি করেছেন, আল্লাহ পাক স্বয়ং আলীকে পাঠিয়ে দিছে। আলীর হাত মানে আল্লাহর হাত, আলী হাত দিয়ে আপনাকে সমুদ্র থেকে ডাঙায় তুললো। এটা মনে কইরেন না যে আলী তুলেছে, আলীর হাত আল্লাহর হাত, স্বয়ং আল্লাহর কুদরতি হাত দিয়েই আপনাকে তোলা হয়েছে।
সুবহানাল্লাহ।